বেলুনের কন্যা, এটা আমাদের বেলুন কন্যা হয়ে গেছে তো। হ্যাঁ, কি মেয়ের মা কি সাইকেল গাড়ি চালাচ্ছে নাকি? রাখার জায়গা পাওয়া যাচ্ছে না, এই যে আবার গেট সাজানো হচ্ছে।
ওটা খালি ঢুকিয়ে দে না, তাহলেই হবে। বা তারটা জিআই তারটার সঙ্গে বাদ।
কি এনেছে মা? ফুটি এনেছে তোমার জন্য, ফুটি এনেছে।
করছিস তোরা? ও বাবা, এখানে সাজানো গোজানো চলছে। আমি মাসির বাড়ি ছিলাম, তার মধ্যে এরা সাজিয়ে নিল কত, দেখো কত সাজিয়ে নিল। আর এদিকে দাদা টুপি পরছে মেয়েদেরটা, ও না, মেয়েদেরটা দিদির মাথায়, ছেলেদেরটা দাদার মাথায়।
এগুলো টাইম টু টাইম করতে হয় না, তাড়াতাড়ি
আর তুই চা নিয়ে দাঁড়িয়ে আছিস, কাকে দিবি চা?
পাইছি আগে ওয়েটার হয়ে গেছে।
আর একটা পুচকে আছে, ওটাকে বলো হাতে হাতে বেলুন সাজাতে। এই পুচকে আয়।
বেশি বেশি রাখিস না।
তুই চাটা খাবি? হ্যাঁ খাবো তো।
লাইটটা অফ কর দেখি।
লাইটটা অফ কর।
So looking like the so beautiful.
Wow, দারুণ দারুণ।
Just looking like the
এই আমার ছন্তা মাতা কই? ছন্তা মাতা কি করে? ছন্তা মাতা ব্যান্ড পড়ছে একা একা। কি হচ্ছে তোমার? কি হচ্ছে তোমার? কি হচ্ছে? ওগুলো কি করছে সবাই মিলে? কি করছে? হ্যাঁ, কি করছে সবাই মিলে?
পাখাটা বন্ধ কর, পাখা বন্ধ করিস না।
বেলুনগুলো এখানেও চলে আসছে।
তো সব সাজানো চলছে বার্থডের জন্যে। আমার এই ছন্টা মায়ার বার্থডের প্রোগ্রাম হচ্ছে, সব সাজানো হচ্ছে বেলুন দিয়ে। আর দেখো ব্যান্ড পড়ছে, নিজে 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 ব্যান্ড পড়ছে।
এটা আমার পুতুল, মাসি বোনকে দিয়ে দিয়েছে।
এতদিনে জানা গেল। হ্যাঁ সেই তো।
এটা আমার পুতুল।
ও এটা আবার কি?
এটা আমার পুতুল।
ওই দেখ বেলুন বিক্রি করতে বসেছে, এই দেখো তমারানি।
উফ, তমা না থাকলে এগুলো কি করে হতো? হ্যাঁ,
সব হয়ে যেত, খালি মনে হয় এটা থাকলে এটা হতো না, সব সবাইকে ছাড়া সব হয়,
কিচ্ছু হতো না। তুই সত্যি, তুই না থাকলে অনেক কিছু ফাঁকা, বুঝলি?
সবাইকে ছাড়া সব কিছু হয়।
কিচ্ছু হয় না। কে বলেছে সবাইকে নিয়েই সবকিছু হয়? সবাইকে ছাড়া সবকিছু কখনোই হয় না।
হয়, আমি তো মানি না, সব কিছু হয়।
ওটা ভুল কথা, ওরা ভুল কথা রে, ভুল কথা। জীবনে কাউকে না কাউকে দরকারই হয়।
এই তোমাকে এরকম
ধরো ধরো, ছুটে ছুটে ধরো।
যে জামাটা নিয়ে আসছে ওই জামাটা পরে টান টান করে খানিকটা ঘুরে নিল রান্নাঘরে।
হ্যাঁ যাও ধরো।
পিক আপ নিতে শিখে গেছো? দে তো চারটে চারটে করে দে তো। এই একটু নড়ে চড়ে দে না তাড়াতাড়ি।
দেখ না বেলুনগুলো কেমন করে ধরার চেষ্টা করছে।
এবার ভালো লাগবে, এবার
কালকে রাত্রির বেলা হাঁটা শিখেছে, হাঁটি হাঁটি শিখেছে। আমার সয়নামাটা হাঁটি হাঁটি শিখেছে।
ডিসটার্ব কর, অসুবিধা নেই।
ই ওই দেখ না, আবার ব্যালেন্স করে নিয়ে যা পড়ে গেল। আবার উঠে উঠে দাঁড়াও, আবার উঠে দাঁড়াও,
এই সুবিধা
এদিকে মুখ ঘুরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো। এই দেখো বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন।
আর এই কটা বেলুন আছে তো?
হ্যাঁ বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন। হ্যাঁ নেবে তুমি বেলুন নেবে?
এই হেয়ার ব্যান্ড আমাকে দিয়ে দে।
ও দিদি,
না,
তোকে দিয়ে যাবো।
তোমার মেয়েটা আমি ধরিনি।
নিতেই 3 ঘন্টা লাগবে, তারপরে আবার তোকে
এই এই বেলুনকে বলছে, এই এই বেলুনকে বলছে, এই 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 বেলুনকে বলছে, দেখো না, এই বেলুনগুলো কি মানুষ? তোর কথা শুনবে? হাই
ভালো লাগছে না দেখতে, তাহলে অনেক উঁচু হয়ে গেছে সুবিধা না, সুবিধা অত উঁচু না, ভালো লাগছে না দেখতে, তাহলে অনেক উঁচু।
ঠিক হাঁপিয়ে গেছে, এখন পায়েল বসেছে বেলুন ফোলাতে। আচ্ছা আজকে রাতের আইটেম কি হয়ে গেছে? রান্না বান্না মনে হচ্ছে হয়ে গেছে। তো দেখাও তো মামি, দেখি কি রান্না হয়েছে আজকে রাতের আইটেম।
হ্যাঁ, ওই তো খুলে খুলে দেখ।
রাইস, রাইস,
খুলজা সিম সিম রাইস হয়েছে, ফ্রাইড রাইস।
আর এখানে চাটনি আছে।
chilli chicken.
ওরে বাবা, এ কি
আলুগুলো ঢেলে দে, আলুটা ঢেলে দে, তাহলে ভালো করে করবে। দেখলি আমার বললো জামা ছাড়তে তৃষা ঢুকেছে নাকি?
লাল লাল চিলি চিকেন। চিলি চিকেন তো এটা, চিলি চিকেনই বলে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কড়াই চিলি চিকেন, এক চাটনি রয়েছে, আর পাঁপড় ভাজা রয়েছে। আর এই যে পাঁপড় ভাজা মিষ্টি ফিষ্টি হয়ে আছে। আর পায়েস সকালবেলা করে দেওয়া হয়েছিল, 5 রকমের ভাজা ভুজি, সব ভাত ফাত করা হয়েছিল দুপুরবেলায়।
এই দেখো আমার দিদি দেখো সাজছে, সবাই সাজছে এখন। এই দেখো এসে গেছে সবাই। এই দেখো আমার সোনা, ও খেলছে। এ দেখো তিশা দিদিও সেজেছে, তিশা দিদিও সেজেছে। যে দেখো নিয়ে চাল তুমি তো এখানে শুয়ে আছে অসুস্থ হলে। এখানে দাদু আছে, দাদু তো সেজে এসেছে। তারপর সবাই লোকজন এখানে, এখানে সবাই লোকজন আছে বন্ধুরা, এখানে সবাই লোকজন আছে।
তোকে বলছি যে মামা যে রং করা তুলিটা ওই দিয়ে মা চুন রং করেছে, ওইটা দিয়ে দেখ।
আমাদেরকে বীর বলছে, ভিডিও ছেড়ে ভাইরাল করে দেবে আমাদের, আমরা ফেমাস হয়ে যাবো।
দুজনের মুখ এক সেম লাগছে, দেখো দুই ভাই ভাই লাগছে।
হ্যাঁ, রং, চেহারা, খাওন, ভুঁড়ি, ও হবে এরকম। বলবে ভাই ভাই।
Happy birthday to you.
তোমার ফটো তো কিছুই হবে না। ফটো তুলবো না ভিডিও বানাবো?
ভিডিও করবে। Happy birthday, happy birthday,
কি বিচ্ছিরি
হ্যাপি বার্থডে।
সুইচ কার কাছে?
কিছু দেখাই যাচ্ছে না।
লাইটের সুইচটা একটু বন্ধ করবি তো কেউ? দাঁড়া এখন না, কারো ফোন থেকে একটু ভিডিও ছবি তোল। Happy birthday.
আমার ফ্ল্যাশ অফ কর।
সবাই ছবি তুলেছিস? ছবি হয়েছে?
ফটো হয়নি।
সেলিব্রিটির ছবি উঠেছে কি?
আমাদের ওইটা কেউ গিয়ে একদম ফটো উঠে না। এই বুঝলি?
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুল।
হাততালি দাও, হাততালি দাও, মনি হাততালি দাও। যাচ্ছে তোমাদের। আচ্ছা, একটু পরে দাঁড়াও।
ও রূপসী, কি সেজেছো একটু দেখি।
আমি করছি তো।
দুটো আছে, একটা দিয়ে দাও।
এইটা খুলবি না।
একে দিয়ে দাও, একে একটা দিয়ে দাও।
সবাইকে একটু দেখাবি। ওই সুমনা এসেছে কখন?
তুমি পেয়েছো?
আর পরিয়ে দি।
এরকম
পিছনে থেকে সবাই 3 দিন ধরে সাজছে।
দুটো লোক রেখে বাজারের জন্য এইটা দাও সেটা দাও করে যাচ্ছে।
কি? এই নৈতিকা, তোদের বাড়ি চলে যাচ্ছি সাজ।
হয়েছে।
ফোন চাইছে, ফোন।
দাও দাও।
দা।
ঝুপা কর, ঝুপা কর।
হুম।
ওকে ঝুপা করি, নিজেও ঝুপা।
চলছে চলছে, এসি চলছে মা, এসি চলছে, ঠান্ডা।
দেখা যাচ্ছে না, এইদিকে এসে এদিকে মেরে
কালো প্যাকেটটা।
আহ
মামা তুমি এখানে দাঁড়াও আর মামাকে বসতে দাও।
না না, আমি বসে
আরো আছে তো, আরো চেয়ার আছে।
কি হচ্ছে? কি হচ্ছে? ও পাতা আমার গেল।
না না না,
এই পড়ে যাবি উড়িতে।
এই ওদিকে গিয়ে, ওদিকে গিয়ে চুল অনেক হয়েছে, অনেক সাজা হয়েছে।
এইগুলো এইগুলো
এই একটু একটু আস্তে, একটু আস্তে না।
ঠিক আছে, পোজ দিয়েছে, পোজ দিয়েছে।
কি করি দুটো কামড়?
আমরা ঠিক করে পড়েছিস না তো?
ও দিদি, তোমার দুটো কামড়। ধরে রাখ।
তুই বস না, বস না।
ওই
তুই এরকম পাগলির মতো একটু টুপিটা পর। এই নইরে, ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে, ভাল লাগছে,
ভালো লাগছে। তুই যা।
এই নইরে যা, ওই মামার মাসির ওখানে ঢোক, ওইখানটা ঢোকো, ওখানটা ঢোকো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখানে এখানে আমার কাছে আসো। কি বাবা, আমার মই তো এদিকে কেক বলে ব্যস্ত হয়ে এখানে এখানে এখানে।
দাঁড়া, তুই একটু সর, একটু সর, এই একটু সর, ওখানে ঢোক।
ও কেকটা কেটে ফেলছে।
এই দাঁড়া,
হচ্ছে না।
ওর এক বছরের জন্মদিন একটাই আলো জ্বলুক।
রাউন্ডটা ঠিক আছে তো?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া।
ঠিক আছে।
এটা দে, এটা দিয়ে এটা দিয়ে দুধ দিয়ে তোল না, এটা দিয়ে দুধ দিয়ে তোল না।
ও দেখো না, ব্যস্ত হয়ে পড়ছে কেক কাটার জন্য। ওই দেখো দেখছে।
আরে নে, এই ছবি তোল না, হ্যাঁ আগে ছবি তোল।
ছবি তুলবো?
এই চুপ।
ও ব্যস্ত হয়ে পড়ছে কেক কাটতে।
হ্যাঁ, ভালো লাগবে।
আমি কেকটা নিয়ে যাই, আমি কেকটা নিয়ে যাই।
খুলতে হবে না বাবা,
তুলে রাখো কাছে।
ভুলেই দেবে।
বাবা
বাবা কত গিফট, কত গিফট, নাও নাও নাও, সব নাও, সব নাও।
এইটা
বাবা এটা সুন্দর মা, এই দেখ কি সুন্দর।
এইটা হেভি লাগছে বল। ওর বড় গিফট তো বাইরে আছে, সবচেয়ে বড় গিফট।
হ্যাঁ, এবার বড় গিফটটা নিয়ে আসো।
এই বড় গিফটটা নিয়ে আয়, নড়ি নিয়ে আয়।
এই গাড়িটা, এই দেখ মা, এই দেখ চকচকে গিফট, এই দেখ কি সুন্দর চকলেট।
এই গাড়িতে এন্ট্রি করাবি না?
এই দেখ
ঠিক করে আছে তো।
এটা নে, এটা লাল, এই দেখ লাল লাল চকচকে।
না, ওই পড়ে আছে কিন্তু এটা।
জামা কাপড়
জামা কাপড়গুলো সরো।
সাইড দাও, সব সাইড দাও,
এটা উঠাতে হবে না পাপা, নিচেই রাখ।
সব সাইড দাও।
গাড়িতে সব কত জামা প্যান্ট, গাড়িতে জামা প্যান্ট গুলো
জামা প্যান্ট শুধু
আমি ফটো তুলবো বলছি।
কোনো যে গাড়িটা নিয়ে করে
শোন না, রান্না করে যাবো।
এ দেখো একটা ভূতনি, একটা শাকচুন্নি।
আমাকে শাকচুন্নি।
আর আমি
এই গাড়িটা নে, গাড়িটা নিয়ে চল।
ওই ইউআরএ ভূতনি।
এই
সবাই পর, সবাই পর,
ওইখানে হাত ধুতে যেতে হবে না।
এনে পর, টুপি পর।
এ বাবা দাঁড়াও, অল্প এটা দিন আকার ডাইরেক্ট মুখে ঢুকাই।
আমি খাবো না। হ্যাঁ, আমি খাই না। দেখি হচ্ছে।
করবি এরকম ঝামেলা করে না।
আমি তো হসপিটালের রোগী।
ওইটাও সাজলো না, ওইটাও সাজলো না।
ওরে গুন্ডা, খেয়ে নে, চোচো করে খেয়ে নে, শরীরটা চাঙ্গা হয়ে যাবে।
এই সবাইকে কেক দিয়েছি।
পিসাজি একটু ভদ্র আছে না?
একজন কেক দিচ্ছে, একজন আমপান্না দিচ্ছে।
পিসাজি একটু ভদ্র আছে মনে হচ্ছে না, গায়ে ফায়ে মাখে তো।
আমপান্না।
এই কোলে কোলে নিতে হবে না বাবা,
আমি খেলাম তো, জল পড়ছে তো।
বদমাইশ না। এবার এই ছেলেটাকে ঠাস ঠাস করে চড় মেরে বাড়ি পাঠিয়ে দেবো।
ওদিকে কারা কারা একটার বেশি দুটো নেবে না, বদমাইশি করবে না, খালার ওইসব কিছু খেতে পারবে না, এইসব খেয়েই পেট ভরিয়ে।
এইগুলো আর এগুলো এক একটা অজা।
যা আমাকে এটার মধ্যে একটু দে।
আগে রিকের হাতে দিয়ে দাও।
দুই বন্ধু মিলে আম পান্না খাচ্ছে। শুট হয়ে যাচ্ছে এদিকে তোমাদের দুই বন্ধুর কাণ্ড।
ওই ওই আন্টু, এইদিকে দেখ।
একটু দূরে সর, একটু দূরে সর, একটু দূরে সর।
জিনিস ছিঁড়ে যাবে আর
আমার দিকে তাকাবি তো মুটকি রানী।
সমরেশ কোথায় গেল? সমরেশ কালকে আসেনি? ও তো চলে এসেছে কালকে।
My style, my life.
তোমার হাতটা সরা। কিছু বল।
This my Puchuri Bala birthday.
এই সবাই উপরে উপরে উপরে।
কার বার্থডে?
Everyone, it's my birthday.
মার খেয়েছিস?
তোমার বোনের বার্থডে মানে তো আমার বার্থডে।
পাগল।
ওকে, তাহলে আমি নিজে থেকে একটা গান বানিয়ে দিচ্ছি। Everyone, it's my birthday.
এই
এটা হলো আমার বোনের পুতুল, আর এখানে আমার বোনের বার্থডে হচ্ছে।
আমার মা বলছে ভালো পারি না।
চুলগুলো
কাকি বলেছিল আর
তাহলে হ্যাঁ খাচ্ছ মানা।
বুড়িরও হয়ে যাবে, ওখানটা দরজার সামনে বসিয়ে দাও।
না না, ওই দিকে কেন বলো?
আরে ওই দিক দিয়ে এখন কেউ আর আসবে না যতক্ষণ না খাওয়া হবে।
এইখানে এইখানটায়
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওরাও আর হতে পারতে কিছু করতে পারবে না।
খালি তরকারিটা ভেজেই দিই।
হ্যাঁ, তুই একটু পিছনে চলে যা একটুখানি। হ্যাঁ।
পরিটা এলেই হতো, পরিটা আবার আজকে কালী পূজায় পড়েছে।
কালকে ছিল,
কি বুড়ি একটু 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 তুলে খেতে দাও, খালি ঋষভের অসুবিধা হবে।
হুম,
কালকে ছিল কালী পুজো, আজকে নাই থেকে গেছে।
জল ঢালে।
নিজু।
এটা এখানেই থাক, বুঝলি তো? দাঁড়িয়ে তুমি এখানেই থাকো।
আরে এখন খেতে এদের কত চিল্লে চিল্লে বলবো
ও
ওই যে তুমি চিল্লিও না বেশি।
বলতো? হ্যাঁ দেখ না
করতে থাকো, করতে থাকো বলো।
হ্যাঁ, ধুম ধুম করে।
এটা খারাপ হয়ে গেলে এরপরে ওইটার আর কোনো গোল করবেন না। এবারে ডাইনিং টেবিলে চারজন খাবে, এদিকে চারজন খাবে, হয়ে যাবে।
তুইও খাস না? তুই খাস তো? তুইও খাস তো? দুই বোনেই মিষ্টি খায় না দেখি।
খায় না।
কি রে,
তিনজন। এটা মিষ্টি, গরম খেয়ে না কিছু হবে না।
খাবি খাবি তবু তুই নে।
দিদির আবার গা গোলায়।
এ খাবে না, ও খাবে না। বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ, ওই জন্যই খাবে না। কি ভুলে গেল। হ্যাঁ, হয়নি।
কি সুন্দর, একটু দেখা, একটু দেখা, কি সুন্দর সেজেছে গো।
কাকার
ওই তুইও একটু দেখি, এরা কত সুন্দর সেজে এসেছে গো।
আমার তাকাবি তো একটু।
খুব সুন্দর সেজেছিস তোরা।
টিফিন করে নিয়ে যাবি। বাবাই বলেছে আমি কিছু নেবো না, আমার
আর হে হে अभी वीडियो करने का समय पाया है आप।
হিন্দি পারে না বলতে হিন্দি বলছে।
ওরাও নাম বলছে না যে এই।
সবাই মাথা নিচু করে খাচ্ছে।
ওরা কি করছে একটু আড়ালে
देखो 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 इधर देखो इधर देखो इधर देखो।
হ্যাঁ বাহ, একে বলে পোজ দেওয়া।
मिस्टर मम्मी, मिस्टर मम्मी जी, मेरे प्लेट को देखो कितना चिकन लिया है।
হ্যাঁ একে বলে পোজ দেওয়া।
मेरा तो एक तो चिकन है। मुझे दो तो।
এই ফটো উঠছে, সবাই একটু পোজ দিয়ে দাও।
হ্যালো,
হ্যালো,
একটু ঝোল দাও তো। তুমি খাবে?
ও বাবা, তুইও বসে পড়েছিস,
না হাড্ডি
ভালো। আর কেউ নেই? আর তোরাই কয়জন ছিলিস?
চিকেন
इसके आगे कोई बोल सकता है क्या?
তুমি একটু ঝোল দাও তো। अरे एल्विश भाई के सामने कोई बोल सकता है क्या?
না।
एकदम।
ए अब्दुल भाई बोल सकता है। ए एल्विश भाई। কি রান্না করেছে এটা?
আজকেরটা ভালো হয়নি।
হ্যাঁ,
এই লোক নিবি, মেঘলা নিবি?
তোর মারবো আমি।
অনিশা, রেনু দাও, রেনুকে একটু গ্রেভি দাও।
তুমি আমার কাছে কথা বলো।
আমাকে না।
তাহলে কি বা হাতে দিচ্ছি রে,
ওকে ওকে।
এই যে এইটা রেনু, এইটা রেনু, এটা রেনু বাড়ি।
ভিডিও কর। হ্যাঁ জানি, আমার আলাপ হয়েছে।
তুমি তো ওকে চিনতে পারছিলে না।
এই কৃত্তিকা বল।